আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজ আপনাদের একটা টু পিস কালেকশন দেখিয়ে দিব। গর্জিয়াস সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হচ্ছে টু পিস কালেকশন, হিউজ পরিমাণ কাজ করা আছে এখানে। টু পিস সালোয়ার আর হচ্ছে উপরের কামিজটা, এটার সাথে কিন্তু কোনো ওড়না হবে না। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কতটা গর্জিয়াস করে কাজ করা আছে, সিকোয়েন্স দেন হচ্ছে এমব্রয়ডারি করা, অনেক গর্জিয়াস করে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে ঘন করে হচ্ছে কাজ করা আছে, আর নিচের প্যানেলে কিন্তু আরও বেশি ঘন করে কাজ করা আছে, আর অনেক সুন্দর করে কাজ করা, একদম ভারী এক্সক্লুসিভ হচ্ছে টু পিস কালেকশন। আর হাতেও খুব সুন্দর করে এই যে ডিজাইন করা আছে, এখানে ডিজাইন করে হচ্ছে সিকোয়েন্স করা আছে, এগুলোর কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। আর এটার সাথে যে সালোয়ারটা হবে, সালোয়ারটা হবে এই যে সালোয়ারে কিন্তু এইভাবে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেন হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। তো এটা হচ্ছে, আর ব্যাক সাইডটা হচ্ছে এটা মিষ্টি কালারের মধ্যে, ব্যাক সাইডটা কিন্তু পুরাটাই প্লেন থাকবে, ব্যাক ব্যাক সাইডটা পুরাটাই প্লেন থাকবে। তো এটার মধ্যে কালার হবে অনেকগুলি, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালার। প্রত্যেকটা কাজ দেখবেন আপনারা, কাজটা কতটা সুন্দর করে করা আছে, কাজগুলি কিন্তু অনেক গর্জিয়াস করে করা আছে, একদম ফুল বডিতে কিন্তু কাজ করা, যে ফ্লাওয়ার ফ্লাওয়ার কাজ করা আর সিকোয়েন্স কাজ করা। এটা হচ্ছে লেমন কালার, মিষ্টি কালারের, গ্রিন কালারের, সব কালারের সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালারের কাজটা কিন্তু আরও সুন্দর, একদম ঘন করে কাজ করা। এটা হচ্ছে অফ হোয়াইট কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এইটা যেমন হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় প্রাইস থাকবে। আর এটা হচ্ছে স্কাই ব্লু কালার, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।